কিন্তু এখানে আরেকটি বিষয় আমরা দেখতে পাচ্ছি, দেখেন যে পরিশিষ্ট তিনে যেটি দেওয়া আছে, অর্থাৎ বিষয় শিক্ষক যে ছকটি পূরণ করবে পরিশিষ্ট চার, এই পরিশিষ্ট চার কিন্তু পূরণ করবে পরিশিষ্ট তিন দেখে বিষয় শিক্ষকের কাজ। এখানে বিষয় শিক্ষক যে খাতাগুলো বাচ্চাদের কাছ থেকে সংগ্রহ করবে সেখান থেকে এবং পর্যবেক্ষকের যে ছকটি আছে সেই ছকটি থেকে পরিশিষ্ট তিনে বিষয় শিক্ষক শিক্ষার্থীর কাছ থেকে খাতা নিয়ে এবং পর্যবেক্ষকের যে কার্যক্রমটা ছিল, যে ছকটি ছিল, এই ছকটি নিয়ে এই সকল বিষয়ে সমন্বয় করে পরিশিষ্ট তিন থেকে পরিশিষ্ট চার কিন্তু পূরণ করবে। অর্থাৎ পরিশিষ্ট চারের যে ছকটি আছে সেই ছকটি বিষয় শিক্ষক আপনার হচ্ছে খাতা, তারপরে পর্যবেক্ষকের যে ছকটি আছে সেটি সমন্বয় করে তৈরি করবে এবং এই তিন নম্বর পরিশিষ্ট সহ এখানেই আমরা পিআই দেখতে পাচ্ছি কিন্তু আটটি। এখানে বিচলিত হওয়ার কোনো কারণ নেই। সেটি হচ্ছে আমরা যদি একটু লক্ষ্য রাখি যে টাস্ক একে আমরা যে পিআইটি ছিল সে পিআইটি পেয়েছি, টাস্ক দুয়েও কিন্তু একটি পিআই ছিল, টাস্ক তিনে দেখেন টাস্ক তিনে কিন্তু আমরা দুটি পিআই পেয়েছি। সেটি হচ্ছে দেখেন এতে একটি পিআই দেওয়া আছে দুই দশমিক ছয় দশমিক দুই দশমিক দুই এবং তিনের বিতে দুটি পিআই দেওয়া আছে দেখেন, সেটা হচ্ছে দুই দশমিক ছয় দশমিক এক দশমিক তিন, দুই দশমিক ছয় দশমিক দুই দশমিক দুই। অর্থাৎ এই যে দুই দশমিক দুই এবং তিনের এতে দুই দশমিক দুই একই পিআই হওয়ার কারণে এখান থেকে একটা পিআই সংগ্রহ করা হয়েছে। অর্থাৎ এখানে আমরা যদি টোটাল পিআই যদি গণনা করি এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, আটটা পিআই কিন্তু তিন নম্বর পরিশিষ্টতে আছে, কিন্তু বিচলিত হওয়ার কোনো কারণ নেই। কেননা আমরা এখানে দেখতে পাচ্ছি যে পিআইগুলো এখানে দুইবার উল্লেখ করা হয়েছে একই কাজ করার জন্য। যেমন টাস্ক ফোরের এতে আমরা ফোরের এ এবং ফোরের বিতে একই কাজ দেখেছি, এই জন্য পিআইও পেয়েছি সেম সেম। সেক্ষেত্রে আমরা এই দুটি থেকে একটি পিআই নির্বাচন করব। এটি করার একটি পদ্ধতি আছে, সেই পদ্ধতিতে আমরা পরবর্তী আলোচনা করছি। পরিশিষ্ট চারে এখানেই পরিশিষ্ট চার কিন্তু বিষয় শিক্ষক পরিশিষ্ট তিন দেখে পূরণ করবে। এখানে যদি আমরা লক্ষ্য রাখি পরিশিষ্ট তিনে পিআই সংখ্যা দেওয়া ছিল হচ্ছে আটটি, এখানে কিন্তু পিআই আটটি আছে, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট। এই আটটি পিআই সমন্বয় করে ছয়টি পিআই পাঁচ নাম্বার যে পরিশিষ্ট আছে সেই পাঁচ নাম্বার পরিশিষ্টতে পূরণ করতে হবে। সেটা কিভাবে করতে হবে সেটা আমি ক্রমান্বয়ে আপনাদেরকে দেখে দিচ্ছি। যেমন এখানে যদি উদাহরণস্বরূপ দেওয়া হয় যে অনন্য অরণি, সে দুই নম্বর রোল, শ্রেণী রোল, এই সে কিন্তু তিন পয়েন্ট একে যে পিআইটি ছিল এক নম্বর টাস্কে দলগত কাজে সে কিন্তু আংশিক করেছিল, সেটি আমরা পরিশিষ্ট দুয়ে কিন্তু ইতিমধ্যেই দেখেছি, এটি পর্যবেক্ষক কিন্তু পূরণ করেছিল। এবং টাস্ক দুয়ে যেটি একক কাজ ছিল সেই একক কাজের অধীনে পিআই ছিল হচ্ছে দুই দশমিক এক। এই দুই দশমিক একে কিন্তু সে এখানেও আংশিক কাজ করতে পেরেছে, কার্যকরী হিসাবে করতে পারেনি, অর্থাৎ এখানেও সে কিন্তু বৃত্ত পেয়েছে। তারপরে এখানে টাস্ক তিনের এতে আমরা যে পিআইটি পেয়েছিলাম সেটা হচ্ছে দুই দশমিক দুই, এখানে কিন্তু সে ভালো করেছে, অর্থাৎ কার্যকরী ভূমিকা পালন করেছে, সেক্ষেত্রে সে এখানে কিন্তু ত্রিভুজ পেয়েছে। এখানে টাস্ক বিতে তিন দশমিক এক নম্বর পিআইএ এখানে সে কিন্তু বৃত্ত পেয়েছে, আংশিকভাবে কার্যক্রম করেছে। এখানে লক্ষ্য রাখি যে টাস্ক সি এবং টাস্ক এ একই কাজ বা একই পিআই, এই একই পিআই এ সে কিন্তু যে কাজটি করেছে টাস্ক সিতে দিয়ে সে কিন্তু আংশিকভাবে কাজ করেছে। এই আংশিকভাবে কাজ করার কারণে সে কিন্তু এখানে বৃত্ত পেয়েছে। অনুরূপভাবে আমরা যদি লক্ষ্য রাখি যে টাস্ক চারের এতে চারের এতে কিন্তু সে কিন্তু খুব কার্যকরী ভূমিকা পালন করে এবং চারের বিতে সে কিন্তু এখানে খুব কার্যকরী ভূমিকা পালন করেছে, অর্থাৎ চারের এতেও সে ত্রিভুজ পেয়েছে এবং চারের বিতেও সে ত্রিভুজ পেয়েছে। এবং চারের সিতে কিন্তু আমরা লক্ষ্য রাখছি সেও কিন্তু চারের সিতেও কিন্তু ভালো একটা কার্যক্রম করেছে, অর্থাৎ সে কিন্তু ত্রিভুজ পেয়েছে। এখানেই আমরা যে মূল্যায়নটি চার নাম্বার থেকে পাঁচ নাম্বার পরিশিষ্ট সেটি আমরা ক্যালকুলেশন করব, সেটি দেখেন যে পিআই এই যে কার্যকরী একই পিআই দেখেন এখানে দুই দশমিক দুই দুই দশমিক দুই, এই যে তিনের সি এবং তিনের এ, এখান থেকে আমরা যে পিআইটি পরবর্তী পাঁচ নাম্বার পরিশিষ্টতে কোন পিআইটি ইনপুট করব এটা নিয়ে আপনাদের মনে প্রশ্ন হতে পারে। এখানে কিন্তু আমাদের যে মূল্যায়ন যে সিস্টেম, সেই সিস্টেম অনুসারে কিন্তু উল্লেখ করা আছে যে দুটি পিআই এর মধ্যে সর্বোচ্চ যে পিআইটি আছে সেটি পিআইটি প্রদান করতে হবে। অর্থাৎ এখানে দুটি পিআই এর মধ্যে একটি আছে ত্রিভুজ এবং আরেকটি আছে বৃত্ত। এই বৃত্তর চেয়ে ত্রিভুজ কিন্তু সর্বোচ্চ পরিমাণের, অর্থাৎ এই বাচ্চাকে যখন আমি পাঁচ নাম্বার পিআই অর্থাৎ পাঁচ নাম্বার পরিশিষ্টতে পিআই ইনপুট করব, সেখানে কিন্তু আমরা ত্রিভুজই ইনপুট করব। এখানেই আমরা এই যে চারের এ এবং চারের বি একই পিআই দেখতে পাচ্ছি। এই পিআই এর সে কিন্তু দুটা পিআইতেই কিন্তু ত্রিভুজ পেয়েছে। তাহলে দুটা পিআই যেহেতু ত্রিভুজ পেয়েছে, সে কিন্তু ইতিমধ্যেই কিন্তু দুটি একটি ত্রিভুজ সে পেয়ে যাচ্ছে পাঁচ নম্বর পরিশিষ্টতে। এক্ষেত্রে যদি হতো যে এই বাচ্চাটি এই এক নম্বর পিআই পেয়েছে হচ্ছে চতুর্ভুজ এবং দুই নম্বর পিআই পেয়েছে হচ্ছে বৃত্ত, তাহলে সে কিন্তু বৃত্ত পেত পাঁচ নম্বর এই পরিশিষ্টতে। আমি মনে হয় আমার কথাটি সুন্দরভাবে বোঝাতে পেরেছি। এখানে আমরা যে কার্যক্রমটি দেখলাম, যে এই যে আটটি পিআই দেখলাম, এই আটটি পিআই কিন্তু সমন্বয় করে আমরা সর্বশেষে পাঁচ নম্বর যে পরিশিষ্ট আছে, এই পাঁচ নম্বর পরিশিষ্টে কিন্তু আমরা দেখেন যে ছয়টি পিআই কিন্তু আমরা ক্যালকুলেশন করে পেয়েছি। ছয়টি পিআই কিভাবে পেয়েছি সেটি হচ্ছে দেখেন, দলগত এক নম্বর পিআই এ এই যে অনন্য অরণি পেয়েছিল বৃত্ত, তারপরে হচ্ছে দুই নম্বর টাস্কে সে এখানে দুই পয়েন্ট একে পেয়েছিল বৃত্ত, এবং তিন নম্বর টাস্কে আমি বলেছিলাম তিনের এ এবং তিনের বি, তিনের সি একই কাজ ছিল, সেক্ষেত্রে কিন্তু একটাতে সে পেয়েছিল হচ্ছে বৃত্ত এবং আরেকটাতে পেয়েছিল সে হচ্ছে ত্রিভুজ। এখন যেহেতু ত্রিভুজটা সর্বোচ্চ পরিমাণে, এখানে কিন্তু আমি তাকে ত্রিভুজ দিয়েছি, এবং টাস্ক তিনের বিতে কিন্তু সে কিন্তু ইতিমধ্যেই বৃত্তই পেয়েছিল, যেহেতু একটা পিআই সেক্ষেত্রে আমরা এখানে বৃত্তই দিয়েছি। এবং আমরা টাস্ক চারের এ এবং চারের বি একই পিআই পেয়েছিলাম, দুটা পিআই পেয়েছিলাম, কিন্তু অরণ্য অরণি কিন্তু এখানে দুটি পিআই কিন্তু ত্রিভুজ পেয়েছে। সেক্ষেত্রে আমাদের তো এখানে আসলে নির্বাচনের কোনো সমস্যা নেই, আমরা ত্রিভুজই দিয়ে দিয়েছি। যদি দুটি পিআই যদি বৃত্ত পেত বৃত্তই দিতাম, যদি দুটি পিআই যদি চতুর্ভুজ পেত তাহলে চতুর্ভুজই এখানে দিয়ে দিতাম। কিন্তু যেটি নির্দেশনা আছে সেটি হচ্ছে যে দুটি পিআই এর মধ্যে যে পিআইটি সর্বোচ্চ সেই পিআইটি কিন্তু পরবর্তী যে চূড়ান্ত পিআই আছে সেই পিআই কিন্তু ইনপুট করা হবে। তো এখানে চারের সিতে আমরা দেখেছিলাম চার দশমিক দুই যে পিআইটি ছিল সেই পিআই কিন্তু সে ত্রিভুজই পেয়েছে। সো সুপ্রিয় শিক্ষকবৃন্দ, এই যে চূড়ান্ত যে মূল্যায়নটি আছে বা চূড়ান্ত যে পিআইটি আছে, এই পাঁচ নম্বর পরিশিষ্টটাই হচ্ছে চূড়ান্ত পিআই এর পরিশিষ্ট। এই পিআইটি আমরা সংরক্ষণ করব, করে সাত দিনের মধ্যেই আমরা নৈপুণ্য অ্যাপে এই ছয়টি পিআই, যে ছয়টি পিআই আমরা নৈপুণ্য অ্যাপে দেখতে পাচ্ছি, ছয় দশমিক এক দশমিক তিন, ছয় দশমিক দুই দশমিক এক, ছয় দশমিক দুই দশমিক দুই, ছয় দশমিক তিন দশমিক এক, ছয় দশমিক চার দশমিক এক এবং ছয় দশমিক চার দশমিক দুই, এই ছয়টি পিআই কিন্তু আমরা পরিশিষ্ট পাঁচে পেয়েছি এবং ইনপুট করেছি। এই পরিশিষ্ট পাঁচের যে পিআইগুলো সেটা কিন্তু আমরা সমন্বয় করেছি দুই নাম্বার পরিশিষ্ট এবং চার নাম্বার পরিশিষ্ট থেকে। সুপ্রিয় শিক্ষকবৃন্দু, এই ছিল আমাদের নৈপুণ্য অ্যাপের ইনপুট সংক্রান্ত যে মূল্যায়ন আছে সেই মূল্যায়নের কার্যক্রম। সেই কার্যক্রমটি আমি বুঝিয়ে দেওয়ার চেষ্টা করেছি। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।